Bangla beautiful actress Sayantika Bandyopadhyay hit or flop movie list. Number 1, Ghar Sansar, collection 63 lakh, average. Number 2, Target the final mission, collection 1 কোটি 50 লাখ, হিট। নাম্বার 3, হ্যাংওভার, কালেকশন 25 লাখ, ফ্লপ। নাম্বার 4, পাপি, কালেকশন 32 লাখ, ফ্লপ। নাম্বার 5, মনে পড়ে আজও সেই দিন, কালেকশন 1 কোটি 15 লাখ, সেমি হিট। নাম্বার 6, আওয়ারা, কালেকশন 9 কোটি, অল টাইম ব্লকবাস্টার। নাম্বার 7, shooter, collection 28 lakh, flop. Number 8, Bindaas, collection 4 কোটি 30 লাখ, অ্যাভারেজ। নাম্বার 9, হিরোগিরি, কালেকশন 4 কোটি 61 লাখ, সেমি হিট। নাম্বার 10, অভিমান, কালেকশন 4 কোটি 60 লাখ, সেমি হিট। নাম্বার 11, কেলের কীর্তি, কালেকশন 4 কোটি 65 লাখ, সেমি হিট। নাম্বার 12, আমি যে কে তোমার, কালেকশন 1 কোটি 60 লাখ, সুপারহিট। নাম্বার 13, নাকাব, কালেকশন 6 কোটি 22 লাখ, হিট। নাম্বার 14, ছায়াবাজ মুভি, কালেকশন 46 লাখ, ফ্লপ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনাদের কমেন্টে জানান কোনটি আপনাদের পছন্দের সিনেমা এবং জানান যে আপনারা কার অল মুভি লিস্ট চান। কমেন্ট করুন প্লিজ।
Moving with the